এবারে নিচে চাইতো, এবারে যখন সব শেষ হয়েছে এবারে বাইদি দিয়া কথা তুলছে, লেনদেনের কারবারটা শেষ হলো। লেনদেন কি? আর লেনদেন আবার কি? ফলা সাংঘাতিক বেয়াদব। ফলার চাচায় কথা তুলছে, কয় ফলা সাংঘাতিক বেয়াদব। আচ্ছা, ফলার চাচাই যদি মাইয়ার বাদ গিয়া কয় ফলায় বেয়াদব, এটা কি বিয়া ও অনের লক্ষণ না বাঙ্গনের লক্ষণ? হেতারও তো দুম ধরে লাগছে কি থাকে। এবার এটা মাই দিয়ে কিতা করলো, ফলা বেয়াদব। কয় ইয়া বেয়াই আপনি এটা কিতা করলেন, ফলা বেয়াদব বিয়া করাইতে নামছেন, এটা কিতা করলেন? তো সাংঘাতিক বেয়াদব। আমার কংসনগর বাজারও দোহান, আমি হোটেলের খানা খাইতাম পারি না, এটা হুন্ডা কিনছি, এই আমি হুন্ডাটা রাখে দুপুরে খাইতাম পারি না, আমার হুন্ডাটা লয়ে বাড়ি জায়গা। সাংঘাতিক বেয়াদবতে আমার হুন্ডা লয়ে দৌড়দৌড়ি করে, তাই জন্য আর বেয়াদবি করতো না পারে, আপনার একটা হুন্ডা কিনা দিবে। নাউজুবিল্লাহ কইতেন না। হ্যাঁ, তারা কয় এটা লিয়ে টেনশন করেন না, আমরা আগে নিয়োগ করছি জামাই একটা হুন্ডা কিনা দেন। বাড়ির গাড়ার জামাই আইয়া যদি গিয়ারটা না দেয় তো কি এর জামা, লাগে আমরা আগে নিয়োগ করে রাখছি একটা হুন্ডা কিনা দেন। এখন ফলার বাহে কয় কি তারে হুন্ডার বালা দুইটা কথা কইল না, রাজি হয়ে গেল গা। মাইয়ার মামুয়ে কয় আমি একটা ফ্রিজ দেন নিয়ত করছি, তাই বাইরে টাইরে গ্রাম দেশ এই রান্না বান্না করতে যাইব, ফ্রিজও রাখতে দিব, এই রাত্রেবেলা গরম করে খাইব, ও বেন ও দেন, এরকম সব লেনদেন চলতে আছে। ফলার বাপে কয় যেইটা কই এই দিদি রাজি হয়ে জিজ্ঞা নাকি একটা সুগন্ধা বাচ্চা এলায়া। তা শেষে দিয়া কইছে তইলে আপনার একটা সুগন্ধা বাসে দিয়া লাইন, আমি ড্রাইভারি করাম, তে কন্ট্রাক্টারি করবো। এমনি উদাম করে সিহুন ডিংলা দিয়া ফাতফাত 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 করে কি ফোন যাইতো।